সালাম আলাইকুম সবাইকে, আপনারা কেমন আছেন? আজকে অনেক এক্সেপশনাল একটা ভ্লগ, কারণ এই ধরনের ভ্লগ এই চ্যানেলে কখনো বানায় নাই। আমার সাথে স্পেশাল গেস্ট আছেন
হ্যালো, আসসালামু আলাইকুম।
খুশবু আপু, অবশ্যই তার হাজবেন্ডের সাথে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর আনফরচুনেটলি আপনাদের ভাবি নাই।
আমরা মিস করতেছি ভাবিকে।
হ্যাঁ, ভাবিকে মিস করতেছে, বাট আমি লন্ডনে একটা কাজে আসছিলাম, ভাবলাম যে একটা ভ্লগ বানাই, সমস্যা কি? তো masud bhai, লন্ডনে তো আসলাম, এখন কি প্ল্যান?
হ্যাঁ, খুশবুকে আমরা একটু পরে বিদায় দিয়ে দিব। আমরা বিদায় দিয়ে আমরা দুই ভাই মিলে let's go, যেখানে দেখি যেখানে চোখ যায় ওখানে চলে যাবো আজকে।
হ্যাঁ, বলার দরকার নেই এখন, আপু তো গাড়িতে আছে, এখন বলার দরকার নেই, ঠিক আছে?
ও খুশবু, খুশবু ইগনোর ইট, আমি তোমাকে মিন করে বলি নাই, সো don't worry, তুমি চিন্তা করি না।
না না না,
সমস্যা নাই ফ্লোরিনা ভাবি, আপনি যদি ব্লগটা দেখে থাকেন, you should come, we will do girls party.
আমরা কি পরিমাণ যে খুশি হয়েছি আপনি যে আসছেন আজকে।
হ্যাঁ
আমরা খুশবুকে ড্রপ করে আমরা চলে যাবো আমাদের ডেস্টিনেশন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর খানা পিনা হবে তো?
জমবে আবার জিজ্ঞাসা কি খাবেন বলেন, আপনি লন্ডনে আসছেন, বি my guest, আপনি যা খাইতে চান।
না এখন
ও বাট আপনাকে নিয়ে একটা সমস্যা আছে, কারণ আপনাকে তো নিয়ে আমি
হ্যাঁ, কি সমস্যা আবার?
সব জায়গায় যাওয়া যাবে।
যে কোনো জায়গায় যাইতে পারবো না, কারণ you are pro chef, so যে কোনো খাওয়া তো আপনাকে খাওয়াইতে পারবো না আমি।
Oh my God, no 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 no, আমার আপনাদের যেটা ভালো লাগে সেটাই আমি খেতে চাই, ঠিক আছে? আপনারা যখন বার্মিংহাম আসবেন তখন আমার ফেভারিট খাবার খাবেন।
আচ্ছা আচ্ছা, না এখানে যেহেতু আমাদের হাতে টাইম তেমন একটা বেশি নাই, তো এমন একটা জায়গায় নিয়ে যাবো, I hope you like it
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ। কারণ শেফকে নিয়ে একটা রেস্টুরেন্টে যাওয়া is very tough, কারণ শেফকে তো যে কোনো জায়গায় নিতে পারবো না, আর যে কোনো আমি খেয়ে একটা জিনিস রিভিউ দেবো, আপনি একটা রিভিউ দেবেন, এটার মধ্যে আকাশ পাতাল ব্যবধান, কারণ আপনি তো ইন ডেপথে জানেন সব কিছু।
ইনশাআল্লাহ। না না, আরে না masud bhai,
ইয়াস ভাই,
এখন তো অনেকেই ভ্লগ করে আলহামদুলিল্লাহ, আপনার ভ্লগের স্পেশালিটিটা কি?
আমি যখন আমাদের চ্যানেলে খোলার প্ল্যান করতেছিলাম, তখন খুশবু একটা ইয়া করছিল ফেসবুকে, তারপরে ইউটিউবে সবার কাছ থেকে ওপিনিয়ন চাইছে নাম কি হইতে পারে।
জি জি,
সো আমার মাথায় একটা নাম ছিল, এটা আনফর্চুনেটলি এটা আমরা ইমপ্লিমেন্ট করি নাই, কারণ আমরা অনেকগুলি নাম পাইছি, ওখান থেকে আমার মাসুদ ভাইয়ের নামটা চুজ করছি। বাট আমার মাথায় একটা প্ল্যান ছিল যে ঘুরি আর খাই, ঘুরি আর খাই, ঘুরি আর খাই মিনস লাইক আমরা ঘুরবো আর খাওয়া দাওয়া করবো।
ঘুরি আর খাই, ওয়াও, ভালো সুন্দর নাম কিন্তু।
এন্ড অফ the ডেতে আমাদের নিশ কিন্তু, আমার নিশ চ্যানেলের নিশ কিন্তু সেম জিনিসটা রাখছি, এটা হচ্ছে ট্রাভেলিং আর ফুড ব্লগিং.
হ্যাঁ, চলেন আমরা ঘুরি আর খাই, কি বলেন?
Let's go, let's do this. <laughs>
আর বন্ধুরা অবশ্যই তার ঘুরি আর খাই চ্যানেলে ভিজিট করে দেখবেন, কারণ
ওই চ্যানেল এক্সিস্ট করে না।
না ভাই, চ্যানেলের নাম ঘুরি আর খায় না, চ্যানেল নাম হচ্ছে masud bhai।
ও masud bhai, masud bhai ঘুরি আর খাই,
Masud bhai, brother to all of them. <laughs>
ভালোই, ওই নামটা যে রাখা হয় নাই ভালো হয়েছে। তাহলে সবাই কি বলতো, মাসুদ ভাইয়ের কোনো কাম নাই তাই ঘুরে আর খায়।
খাই দায় কাম নাই, ঘুরে আর খাই। Xobaer ভাই, তাহলে আমরা খুশবুকে ড্রপ করি, ড্রপ করে তাহলে আমরা আমাদের পার্টিতে চলে যাবো নি।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা,
এখন বিকাল হয়ে গেছে, বিকালে চাটা খাইতে হবে। গ্রিন স্ট্রিট চাওয়ালা থেকে আপনাকে চা খাওয়াবো।
চাওয়ালা থিকা?
হ্যাঁ, টেনশন না, অসুবিধা না।
আমি তো চাওয়ালা রে ভাই।
আজকে আপনাকে গ্রিন স্ট্রিটটা খাওয়াবো, আমাদের লন্ডনেরটা খাওয়াবো।
আচ্ছা আচ্ছা
তো আমরা ঢুকতেছি এখন, এটা হচ্ছে গ্রিন স্ট্রিট। গ্রিন স্ট্রিট এখান থেকেই শুরু।
আচ্ছা।
এখান থেকে একটা জিনিস বাংলাদেশের সাথে সিমিলার পাবেন, এখান থেকে জ্যাম শুরু কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে সানডে মার্কেট, এটাকে নাম হচ্ছে কুইন্স মার্কেট, মনে হয় লেখা আছে কোনো জায়গায় কুইন্স মার্কেট।
আচ্ছা আচ্ছা।
এখানে সপ্তাহে 3 দিন না কদিন জানি এটা মার্কেট বসে সকালে, একদম সকালে, মানে ভেরি আর্লি মর্নিং। ওই তো চাওয়ালা দেখছেন, ওই তো চাওয়ালা।
masud bhai, দোকানের নাম এসব চাওয়ালা মাওয়ালা না দিয়া যদি মামার দোকান দিত তাহলে আর ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, it sounds good though. মা দোকান আসলে চাওয়ালা
কি নাম দিছে চাওয়ালা, এটা ডিসরেসপেক্ট করা হয়ে যেতেছে। অ্যাটলিস্ট বলবো মামা কিংবা চাচার দোকান, কি কয়।
সেটাই।
তো বন্ধুরা, আমরা চলে আসছি চায়ওয়ালাতে।
হ্যাঁ, can I have two karak chai please? No, that's all.
তো masud bhai, কি দেশি চা?
হ্যাঁ, karak chai. That's all, yeah.
okay.
Yeah.
চায়ওয়ালা কে? এই ভাই নাকি?
হ্যাঁ, সবাই চাওয়ালা এখানে।
সবাই চাওয়ালা।
That's all, thank you. Thank you very much.
Nice. This one is mine, yeah?
Yeah, thank you.
এই যে আমাদের চায়ওয়ালা ভাই চা বানায় দিল। এখন এক চুমুক খায়া দেখি কেমন।
গরম না? গরম তো
গরম রে ভাই, ঠোঁট মোট পুড়ে গেছে।
না, গরম তো। আমাদের বাইরে গিয়ে একটু করে এটা লিড করে রাখতে হবে।
হাই হাই রে, আমার জিবলা পুড়ে গেছে।
টিস্যু লাগবে?
না না না, সমস্যা নাই। তো বন্ধুরা, আমরা চা নিয়ে চলে যেতেছি টেকওয়েতে। এখানে বসতে গেলে গাড়িতে টিকিট খাওয়া লাগবো, তো
Oh, thank you.
চা খাবো আর কথা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, চা তো ভালো, কিন্তু একটা জিনিস বুঝলাম না, এই যে মামার দোকানের কথা কইলাম, হ্যাঁ,
কি মামা দোকান কি বলেন?
তো মামার দোকানে গেলে যাওয়ার পরে চাটা বানায় দেয়, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
এটা কি করলো, এটা আমাদের বাসি চা দিল না তো,
কারেক্ট চাটা এরকম, এটার চাহিদা অনেক, সো ওরা এটা মনে হয় স্টাইলটা এরকম ওরা বানায় রেখে দেয়।
একদম মিনিটের মধ্যে চাটা দিয়ে দিল, কিন্তু স্বাদে অনেক মজা।
Let's get started. Drive safely. In 500 feet, turn left on.
তো বন্ধুরা, যারা আমার চায়ের ভিডিও অলরেডি দেখছেন, তাদের আমি একটা জিনিস নিশ্চিত করতে চাই যে আমার চায়ের স্বাদ এটার চেয়ে বেশি। সুতরাং যদি রেসিপি লাগে অবশ্যই জানাবেন। হ্যাঁ,
তাহলে বা চা লাগে কেন আসলাম? আপনার চা তো খাইতে পারতাম বাসায়।
আরে আমার চা খাইতে হলে আপনার বার্মিংহ্যামে আসা লাগবে।
ও মাই ডেস, আচ্ছা আপনার চা খাওয়ার জন্য হলে বার্মিংহামে আসতে হবে,
কি কয়, অবশ্যই বার্মিংহ্যামে আসবেন আর আমার চা খাবেন না?
আর আপনার সেটাই না খাইতে হবে।
হ্যাঁ,
Hello.
খুশবু আপু আসলো কোত্থেকে?
এ আল্লাহ, এবার কোথায় আসলো?
আমি জাদু দিয়ে চলে আসছি।
এইটা না খালি আমি আর আপনি যাওয়ার কথা ছিল।
হ্যাঁ, আমি একটু চশমা পরি, কালা চশমা পরি,
আমি মাঝখানে কাবাব মে হাড্ডি হয়ে গেছি আজকে।
হাই হাই, আবার মাসুদ ভাইয়ের চশমা আসলো কোত্থেকে?
এটা জাদু, কালা চশমা।
ও মাই গড।
আমার কাছে জাদু আছে। So Zobaer ভাই, what about a competition between you and your Masud ভাই?
হ্যাঁ,
আপনারা দুজন আজকে জিমিসে গিয়ে কম্পিটিশন করবেন।
না না না, এটা আসলে ফেয়ার কম্পিটিশন হয় না, কারণ আমার পেট ভরা,
আমার পেটটা বড়, আমি লাঞ্চ করছি।
মাসুদ ভাই হাংরি, খুশবু হাংরি এখানে
না, আমি তো কম্পিটিশনে নাই, বাট আপনি আর মাসুদ।
না, বাট স্টিল আমি আসলে খাইতে পারবো না।
আচ্ছা, আপনার ভিউয়ার্সদেরকে জিজ্ঞেস করেন যে তারা আসলে আপনারা দুইজনই হাংরি থাকবেন বা দুইজনই কি বলবো পেট ভরা থাকবে, এরকম অবস্থায় আপনাদের ফুড চ্যালেঞ্জ দেখতে চাই কিনা, তাহলে কিন্তু we can make it
Yes,
Okay viewers, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে আমার আর মাসুদ ভাইয়ার কি খাওয়ার Competition,
food challenge.
হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে, খাওয়ার কম্পিটিশন হবে। What kind of competition, like আমরা কে কত বেশি খাইতে পারে নাকি কে কত দ্রুত খাইতে পারে?
উঠছে কে কত বেশি খাইতে পারে খানা ওখানে তো।
বেশি খাইতে পারে?
হ্যাঁ
না, আমি আসলে বেশি খাইতে পারি না, আমি দ্রুত খাইতে পারি। <laughs>
আর তোমরা এক সেম কাইন্ড অফ ফুড নিবা সেম পোর্শনে, যে যত আর্লি খেতে পারবা সে উইনার হবে।
হ্যাঁ হ্যাঁ,
What about that?
Okay okay, so we'll do two parts. Yeah, আমি এবার লন্ডনে আসি, তাই মাসুদ ভাই ডিসাইড করবে যে কি ধরনের কম্পিটিশনটা হবে, আর তারা যখন বার্মিংহ্যামে আসবে তখন আমি ডিসাইড করব কোন ধরনের কম্পিটিশন হবে।
আচ্ছা, ওকে, আমন ঠিক আছে, ইয়া শিওর।
হ্যাঁ, you sure?
জাস্ট এখন টেমস রিভার ক্রস করতেছি টানেল দিয়ে, তারপর রিভার ক্রস করলে বেসিক্যালি আমরা ওটু এরিয়ায় চলে যাব। So just 10 minute I would say.
Wow, Masud bhai, আসতে আসতে তো অনেক দেরি হয়ে গেল মনে হচ্ছে নাকি?
না ঠিক আছে, এখন পারফেক্ট টাইম।
এই যে সন্ধ্যাবেলা।
এটাই তো আসল সুন্দর যে আমরা গাড়ি থেকে বাইরে অনেক ভালো লাগবে আমাদের।
আচ্ছা আচ্ছা,
খুশবু বলো না একটু আগে গোল্ডেন আওয়ার,
ও হ্যাঁ,
এটা আসলে অনেক।
ভাইয়া আসলে ফ্লোরিনা ভাবিকে মিস করতেছে,
আজকে না, টু বি অনেস্ট হ্যাঁ
হ্যাঁ, that could be the point, yes.
এই জন্য এই জন্য বলতেছে যে দেরি হয়ে যাচ্ছে।
না অবশ্যই, কারণ আমার আজকে বাসায় যাব, তারপরে সবকিছু প্রিপেয়ার করবো আপনারা। ওকে, তো বন্ধুরা আমরা এখন চলে আসছি জাস্ট ওটুর সামনে। ফোকাস হইতেছে? ওকে হইতেছে। তো এই তো কিছুক্ষণ পরেই যাব খাইতে, দেখি মাসুদ ভাই আজকে কি খাওয়ায়। আজকে তার চয়েস, কারণ আমরা আসছি লন্ডনে, আর তারা যখন বার্মিংহামে আসবে it's gonna be our choice.
তখন ভাইয়ার choice.
সেটাই, হ্যাঁ
ওকে,
আমরা ভাইয়ার হাতে কাচ্চি খাবো, বাইরে খাবো না।
হ্যাঁ।
কি আমার হাতে খাচ্ছি?
হ্যাঁ, আমরা ভাইয়া।
হ্যালো, আপনার কেমন লাগতেছে?
অনেক এক্সাইটেড, কারণ এত মানুষ লন্ডনে এসে দেখতেছি যে মানে কোভিডের পরে এত মানুষ একসাথে দেখি নাই। তো বন্ধুরা আমরা চলে আসছি এখন, কোনো বুকিং ছিল না, বাট দেখি কোথায় নিয়ে যায়। ফ্লোরিনাকে মেসেজ লিখলাম যে তাকে অনেক মিস করতেছি, এই কদিন অনেক রোমানিয়াতে ঘুরছে, এবার আমি ঘুরতেছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখান থেকে।
জানি না রাগ করবে কিনা, বাট ওকে মেসেজে লিখলাম যে এখানে মাসুদ ভাই আর খুশবু আপুদের সাথে খাইতে আসছি, বাট ওকে অবশ্যই মিস করতেছি। মাসুদ ভাই, what are you gonna order? Buffet?
No, it's buffet. There is a Chinese, there's a Indian, there is a Thai, there is South Indian, all type of Turkish, naan, like a all type of food here.
Okay, okay. Oh my God, I'm spoiled now. Amazing.
Whatever you like here.
তো বন্ধুরা এটা বাফে, তাহলে আমরা আনলিমিটেড খাবার হবে। তাহলে কি ধরনের কম্পিটিশন করা যায়, কে কত বেশি খাইতে পারে নাকি?
I would say হ্যাঁ, কে কত বেশি খাইতে পারে,
ওকে ওকে ওকে, যেহেতু আজকে বাফে, তাহলে কম্পিটিশনটা হবে কে কত বেশি খাইতে পারে, মাসুদ ভাই না আমি?
কে কত প্লেট খাইতে পারে।
হ্যাঁ, আমি কিন্তু অলরেডি অনেক প্লেট খেয়ে আসছি।
আমি অনেক প্লেট খাই আসছি কিন্তু।
হ্যাঁ, না না না, এটা মিথ্যা কথা।
নো,
আমি একবার দুই বাসায় দাওয়াত খাইছি, এখন লাস্ট রাউন্ড হবে, জানি না উইন করতে পারবো কিনা, বাট খুশবু আপু, you gonna be the জাজ, yeah?
হ্যাঁ, ওকে।
Okay
আমি এক মিনিটের জন্য চিন্তা করতেছিলাম খুশবু আমাদের সাথে রেসে যোগ দেবে কিনা।
না না না, পাগল নাকি আমি?
না, পারবে না খুশবু।
okay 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 বন্ধুরা, তো শুরু করা যাক আমাদের খাওয়ার কম্পিটিশন নাকি?
masud bhai, আমি তো
আমরা খাইতে খাইতে ফুল,
হ্যাঁ ফুল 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 ভাই, আর খাইতে পারতেছি না।
আমি খাইতে খাইতে টায়ার্ড, আমি মনে হচ্ছে ঘামতেছি এখন, যে খাওয়া দিছি।
ও মাই গড,
আমাদের দেশে আছেন আমরা মেজবান টেজবান খাইতে গেলে বুঝছেন, খাওয়ার পর একেবারে বেড়াটা খুলে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে ঠিক না, নিজের কাছেই খারাপ লাগতেছে, এত বেশি খাওয়া ঠিক না। বাট অনেকদিন পর আজকে খেয়ে ফেললাম, ভালো লাগতেছে না এখন আর।
বেশি খেলে একটা আনইজি লাগে না, ওই একটা ফিলিং চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, আসলে এখন কি করবেন, প্ল্যান কি?
হ্যাঁ, এখন একটু হাঁটাচলা করবো, রেডবুল খাবো, কোক খাবো,
ওকে, আবার খাইবেন?
আবার খাবো।
শুনছেন, খাওয়ার পরে আবার প্ল্যান হলো খাওয়ার। ভাই রে, এই জন্যই আপনি ফুড ব্লগার হয়েছেন না?
না, খাওয়ার প্র্যাকটিস করতে হবে।
ঠিক আছে বন্ধুরা, এখানে আমরা কন্টেন্ট এখানেই শেষ করতেছি। মানে আজকে কন্টেন্ট এখানে
মানে না, খাওয়ার পার্ট এখন শেষ হয় না তো, আমার ডেজার্ট আছে।
খাওয়া পাট শেষ হয় নাই?
এই তো, এটা হচ্ছে খুশবুর ডেজার্ট।
ও ওই তো ডেজার্ট নিয়ে আসছে আমাদের জন্য। না এই তো মজার ডেজার্ট নিয়ে আসছে, thank you খুশবু আপু। এটা কিভাবে খাবো?
হ্যাঁ, ডাইরেক্ট নিয়ে নেন, ডাইরেক্ট নিয়ে নেন।
ওকে,
এটা হালাল কিন্তু সব।
হ্যাঁ সব হালাল কিন্তু, খাই নিলাম।
আমি আপনাদেরকে
খুশবু আপু নিয়ে আসছে, আমি চুরি করে খাই নিলাম।
এখানে একটা সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আপনার হালাল হারাম নিয়ে কোনো কোনো টেনশন নাই, সবকিছু জিনিস হালাল এখানে। এটা আনছে খুশবুর জন্য, আমরা খাই ফেলবো।
আপনিও খাই নেন, নেন ফিনিশ করে দেন।
খুশবু কিন্তু এক আপুর সাথে কথা বলতেছে।
হ্যাঁ ওই চান্সে আমরা খাইতেছি, সমস্যা নাই,
মাসুদ, আমি একটু ইয়ে করবো, আইসক্রিম নেব।
আসবো
আমি আর কিছু নিয়ে আসবো? আইসক্রিম?
আমরা এদিক দিয়ে চলে যাবো।
না, আমি আইসক্রিম নিয়ে আসবো।
আপনি ওখানেই খাই নেবেন কয়েকটা।
না না না, এখানে আসবো।
কেন
আইসক্রিম নেওয়ার ভিডিওটা আমি একা করতে পারবো না, এর জন্য না।
না, এই জন্যই তো আমরা যাইতেছি, আইসক্রিমটা নিয়ে চলে যাবো।
না, আমরা ডেজার্ট খাবো তো।
এই যে ডেজার্ট, এটা কি খেলেন?
এগুলো কি ডেজার্ট না রে ভাই?
ওখানে গরম গরম ইয়ে বানাইতো না আগে, গরম গোলাপ জামুন বানাইতো।
গরম ডেজার্ট? ও তাই নাকি?
দেখি, আসুন আসুন, আপনি জাস্ট 2 মিনিট বসুন।
ও মাই গড, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনি
তো বন্ধুরা খানা পিনা শেষ, এখন এই তো অনেক টায়ার্ড। হ্যাঁ সিঁড়ি শেষ হয়ে গেছে। আর মানুষ টায়ার্ড হয়ে গেলে খাবার খায়, আমরা খাইতে খাইতে টায়ার্ড হয়ে গেছি। It's not fair, isn't it?
না, আসলে আমরা কেমন জানি টু মাচ খাওয়া খাইছি আজকে, আমরা
লাইটিং
হ্যাঁ,
ক্ষুধার্ত ছিলাম না, তবু অনেক খাওয়া খাইছি।
আল্লাহু আকবার, আল্লাহ আমাদের মাফ করে দিক, সিরিয়াসলি।
আল্লাহ আকবার। জুবাইর ভাই, এই জিনিসটা দেখেন, মনে হচ্ছে এখন কিছু।
মাসুদ, একটা ছবি তো দেখেন, লাইটিং।
যদিও আমি একসময় লন্ডনে ছিলাম, বাট লন্ডনে অনেক কিছু আমি তেমনভাবে ঘুরে দেখি নাই।
দাঁড়ান,
এটা হলো তার মধ্যে অন্যতম একটা জায়গা।
আরে
বাট যাই হোক, এসব ঘোরাঘুরি আবার হবে ইনশাল্লাহ, সামনের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ডে সেই ইউটিউব, আমাদের সাথে আছে কে? আর jubair ভাই।